Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা পিজি ডিস্টেন্সে প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো 2024-25 সেশনে সিবিসিএস মোডে, তো তোমাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু ইন্টারনাল অ্যাসেসমেন্টের যে কোশ্চেন পেপার সেটা কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। কোথায় পাবে তোমরা? তোমরা কিন্তু সেটা পাবে ওয়েবসাইটে। এবার যারা ওয়েবসাইট থেকে তোমরা নিতে পারছো না, তোমাদের প্রত্যেককে বলছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা কিন্তু একটা লিঙ্ক পাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের এবং টেলিগ্রাম চ্যানেলের। এই দুটোই কিন্তু আমাদের চ্যানেলের কিন্তু অফিসিয়াল গ্রুপ, তোমরা প্রত্যেকে কিন্তু যুক্ত হবে। অনেক স্টুডেন্টস কিন্তু সেখানে রয়েছে। বিভিন্ন আপডেটগুলো তোমরা পাবে, তোমাদের ইউনিভার্সিটির যাবতীয় আপডেট, এক্সাম থেকে শুরু করে সব কিছু আপডেট কিন্তু তোমরা সেই টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এ দুটোতে পাবে। তো যারা যারা তোমরা চাও যে তোমরা বিভিন্ন আপডেটগুলো যেন সঠিক সময়ে পাও, তো তোমাদের প্রত্যেককে বলবো অবশ্যই যুক্ত হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ সেমিস্টার 1 2024-25। তো এই কোশ্চেনটা হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ। তো বাকি সাবজেক্টগুলোর জন্য যারা কোশ্চেনগুলো তোমরা নিতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হয়ে থাকবে। আমি কিন্তু আজকে ইভিনিংয়ের মধ্যে তোমাদের কিন্তু সব কিছুই আপলোড করে দেবো। ওকে, এবার চলো কীভাবে কি করবে আমি সেই বিষয়গুলো তোমাদের এখানে বলে দিচ্ছি। অ্যান্ড একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জন্য রয়েছে, প্রত্যেকে কিন্তু অবশ্যই দেখো ভিডিওটিকে। তো দেখো তোমাদের এখানে বলা হচ্ছে all answers should be hand written, মানে প্রত্যেকটা অ্যান্সারই কিন্তু তোমাদের হ্যান্ড রিটেন বা নিজের হাতে লিখতে হবে। এখানে কিন্তু প্রিন্ট করে বা টাইপ করে কিন্তু দিলে কিন্তু হবে না, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু হ্যান্ড রিটেনে লিখতে হবে। নেক্সট দ্বিতীয় পয়েন্টে কি বলা হচ্ছে আমাদের, internal assessment should be arranged as follows. তো এইভাবে যেভাবে তোমাদের দেওয়া হয়েছে সেভাবে কিন্তু ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারটা কিন্তু তোমাদের রেডি করতে হবে বা তোমাদের কিন্তু এইভাবেই কিন্তু সাজাতে হবে বিষয়গুলো। তো দেখো ফার্স্টলি তোমাদের কিন্তু কভার পেজটা দিতে হবে। কোথা থেকে পাবে? Downloaded from website. তো ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু এই কভার পেজটা কিন্তু ডাউনলোড করতে হবে। যারা পারবে না আমি বলছি অবশ্যই গ্রুপে যুক্ত থাকবে, বিভিন্ন আপডেটও পাবে তোমরা, আমি কিন্তু তোমাদের সেখানে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট হচ্ছে কপি অফ আইডি কার্ড। তো আইডি কার্ড তোমরা প্রত্যেকে পেয়েছো, এটাও তোমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে তোমাদেরকে। তো কিভাবে কি করবে, যদি কেউ আইডি কার্ড ডাউনলোড করতে না পারো আমাকে জানাবে, আমি কিন্তু একটা ভিডিও তোমাদের করেছি অলরেডি, তোমরা চাইলে সেটাও দেখতে পারো, ঠিক আছে? আর নেক্সট হচ্ছে কোশ্চেন পেপার। দেন তোমাদের কোশ্চেন পেপার দিতে হবে। দেন কন্টেন্টস, অর্থাৎ যেগুলো তোমরা হ্যান্ড রিটেনে লিখলে মানে উত্তরগুলো, সেগুলো কিন্তু তোমাদের দিতে হবে। অর্থাৎ এক নম্বরে কী থাকছে, এক নম্বরে কভার পেজ, দেন 2 নম্বরে আইডি কার্ড, 3 নম্বরে কোশ্চেন পেপার, 4 নম্বরে কিন্তু কন্টেন্টস, ঠিক আছে? এটাই লাস্ট। এবার ই নম্বরে একটা পয়েন্ট বলছে এখানে যে answer of any one question for each of courses C point C 1.1 থেকে 1.5, যেটা আমি এখনই দেখাবো, তাহলে বুঝতে পারবে তোমরা, ঠিক আছে? তোমাদের প্রত্যেকটা কোর্স থেকে জাস্ট একটা করে কোশ্চেন লিখতে হবে, ঠিক আছে? নেক্সট এখানে দেখো, এখানে বলা হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট যে পেপার সেটা to be submitted to respective LEC on or before date specified at the university website। তো তোমাদের এখানে অরিজিনাল ডেটটা বলেনি যে কবে তোমাদের লাস্ট ডেট জমা দেওয়ার, ঠিক আছে? আমি তোমাদের যদি পরবর্তীতে কোনো নোটিশ দেয় সেটা কিন্তু আমি তোমাদের গ্রুপেই জানিয়ে দেবো, এক্সট্রা করে কিন্তু আর কোনো ভিডিও আমি বানাবো না এটা নিয়ে। আমি দেখি তোমাদের এটা কিন্তু জানিয়ে দেবো আমি গ্রুপে। যারা দেখো, যারা স্টাডি সেন্টারে নিয়েছো, মানে তোমার আশেপাশের কোনো স্টাডি সেন্টারে তোমরা নিয়েছো বা কোনো কলেজের মধ্যে তোমরা নিয়েছো, মানে অ্যাডমিশন নিয়েছো প্রথম সেমিস্টারে, ঠিক আছে? তো তারা কি করবে, তারা সেখানে যোগাযোগ করবে, সেখানে জমা দেবে, ঠিক আছে? তোমরা, আমি বলছি এই যে তোমাদের দিয়ে দিয়েছে হাইয়েস্ট তোমরা 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু জমা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? 15 দিনটাই সব থেকে বেস্ট, 15 দিনের মধ্যে তোমরা কিন্তু যোগাযোগ করবে যারা মানে স্টাডি সেন্টারে অ্যাডমিশন নিয়েছো। আর যারা ইউনিভার্সিটি নিয়েছো, ইউনিভার্সিটিতে তো তোমাদের কিন্তু ডেট দেওয়া হবে, আমি কিন্তু সেই ডেটটা তোমাদের জানিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা জমা দেবে। এবার দেখো তোমাদের আরেকটা পয়েন্ট এখানে বলা হচ্ছে, no internal assessment submission will be accepted after the specified date, okay? তো তোমাদের এই যে একটা স্পেসিফাইড ডেট দেওয়া হবে তোমাদের পরবর্তীতে, I think দেবে তোমাদের, এখনও আমি দেখলাম না সেই ডেটটা, যখন দেবে আমি তোমাদের কিন্তু সেটা আপলোড করে দেবো, ঠিক আছে? বা তোমাদের আমি সেই নোটিশটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে জেনে যেতে পারবে। তো অবশ্যই সেই ডেটের মধ্যে তোমাদের জমা দিতে হবে, নাহলে কিন্তু বলে দিচ্ছে যে তোমাদের কিন্তু অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? এইবার এইখানে দেখো তোমাদের এই হচ্ছে কোশ্চেন পেপার, যেটা হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ 24-25 সেশন, এখানে দেখতে পাচ্ছ, অর্থাৎ তোমাদেরই কিন্তু এটা, ঠিক আছে? তো এইখানে তোমাদের বললাম আমি যে প্রত্যেকটা কোর্স থেকে তোমাদের একটা করে কোশ্চেন লিখতে হবে। এখানে বলে দিয়েছে যে CC 1.1 থেকে 1.5, ওকে? তো এইখানে তোমাদের কিন্তু এই যে বিষয়গুলো তোমাদের, তার মানে CC 1.1 total কটা কোশ্চেন, তিনটে রয়েছে, ABC, তোমাদের একটা লিখতে হবে এখান থেকে, বুঝতে পারছো? জাস্ট একটা। নেক্সট কি রয়েছে, এনভায়রনমেন্টাল পলিউশনস, এই জায়গাটা থেকে তোমাদের 2 নম্বর কোশ্চেনের 1 2 3 মানে ABC করে দেওয়া রয়েছে, এখান থেকেও যে কোনো একটা লিখতে হবে তোমাদের, ঠিক আছে? নেক্সট হচ্ছে CC 1.3 natural তোমাদের রিসোর্সেস অ্যান্ড এনভায়রনমেন্টাল, এটা রয়েছে, এখান থেকেও তোমাদের যে কোনো একটা জাস্ট লিখতে হবে, ওকে?
নেক্সট হচ্ছে পলিটিক্স, এনভায়রনমেন্টাল পলিটিক্স তোমাদের এখানে রয়েছে, এখান থেকে যে কোনো একটা তোমাদের লিখতে হবে, মানে প্রত্যেকটা কোর্স থেকে একটা করে জাস্ট লিখবে। লাস্ট 1.5 যেটা হচ্ছে পলিসিস, ল অ্যান্ড রেগুলেশনস রয়েছে, তো এখান থেকেও যে কোনো একটা লিখতে হবে। টোটাল তোমাদের 5টা কোশ্চেন লিখতে হচ্ছে, ঠিক আছে, টোটাল 5টা। এবার এই যে 5টা কোশ্চেন লিখবে, 10 নম্বর করে কিন্তু তোমাদের থাকছে, 5 দশে 50 মার্কস কিন্তু তোমরা পাবে এই ইন্টারনাল অ্যাসেসমেন্ট থেকে। তো খুবই গুরুত্ব সহকারে ভালোভাবে কিন্তু লিখবে, যেন প্রত্যেকেই 50-এর মধ্যে অন্ততপক্ষে 40 থেকে 45 এই রেঞ্জটা যেন তোমাদের থাকে প্রত্যেকেরই, ঠিক আছে? তাহলে কিন্তু একটা বেটার স্কোর তোমাদের হবে। তোমাদের 200 মার্কসের এক্সাম হয়, আশা করি প্রত্যেকে তোমরা এগুলো জানো। যদি না জানো বা সিলেবাস সম্পর্কে তোমাদের কোনো ধারণা না থাকে, আমার সিলেবাস সংক্রান্ত কিন্তু ভিডিওস অলরেডি করা রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু syllabus related and question pattern related কিন্তু অলরেডি আমি কিন্তু ভিডিওস করে রেখেছি। বাংলা থেকে শুরু করে ইংরেজি, বাকি মানে সব বিষয়েরই প্রায় করা রয়েছে, তোমরা কিন্তু সেগুলো চেক করবে। প্লেলিস্ট রয়েছে রবীন্দ্রভারতী বলে, সেই প্লেলিস্ট থেকে চেক করে কিন্তু দেখে নেবে বিষয়গুলো, ঠিক আছে? খুব ভালো করে লিখবে অ্যান্ড কীভাবে কী করতে হবে সেই সংক্রান্তও কিন্তু ভিডিও করা রয়েছে অলরেডি, মানে কীভাবে খাতাগুলো সাজাবে, কীভাবে সাজালে তোমরা নাম্বারটা ভালো পাবে, কীভাবে লিখতে হবে, সেই বিষয়গুলো কিন্তু অলরেডি আমি কিন্তু ভিডিও করেছি, যেটা তোমরা দেখবে রবীন্দ্র ভারতী, ঠিক আছে, রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি বলে একটা কিন্তু প্লেলিস্ট করা রয়েছে, সেই প্লেলিস্টে যাবে, সেখানে কিন্তু সব কিছু দেওয়া রয়েছে তোমাদের, ঠিক আছে? ভালো করে কিন্তু দেখে নেবে এগুলো। এইবার একটা বিষয় বলি আমি, যারা বাংলা বিষয় নিয়ে তোমরা অ্যাডমিশন নিয়েছো প্রথম সেমিস্টারে, তোমাদের জন্য কিন্তু খুব ভালো একটা বিষয়। আমাদের কিন্তু প্রত্যেক বছরের ন্যায় তোমাদের জন্য কিন্তু একটা পেইড নোটস ব্যাচ কিন্তু শুরু করা হয়েছে, ঠিক আছে? পেইড নোটস ব্যাচ খুবই নমিনাল একটা প্রাইস রাখা হয়েছে তোমাদের জন্য, খুব যে আহামরি প্রাইস তা কিন্তু নয়। তো প্রত্যেককে বলবো যারা যারা মানে নিতে চাও তোমরা কিন্তু নিতে পারো। তোমাদের আমি বলবো এই গ্রুপের মানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা গ্রুপের লিঙ্ক পাবে, সেখান থেকে ডিরেক্টলি আমার সাথে তোমরা কিন্তু অ্যাডমিন আমি রয়েছি, সেখানে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করবে অনলি, যেহেতু কল কিন্তু অ্যাভেলেবেল নেই সেখানে, তো হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করলে তোমাদের কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া হবে। অনেকেই অলরেডি কিন্তু নিয়ে নিয়েছে অ্যাডমিশন, যারা নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেখানে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তোমাদের কিন্তু রিপ্লাই দিয়ে দেওয়া হবে। ডিটেলস তোমাদের এই যে পেড নোটস ব্যাচ, সেই সংক্রান্ত কিন্তু একটা ডিটেলস কিন্তু তোমাদের ভিডিও অলরেডি করা রয়েছে, সেই ভিডিওটা কিন্তু তোমাদের দেওয়া হবে। দেন তোমাদের যারা নিতে চাও নিতে পারো, অনেকে অ্যাডমিশন নিয়েছে। সেখানে তোমাদের পেড নোটস ব্যাচে এই যে অ্যান্সার থেকে শুরু করে তোমাদের যাবতীয় নোটস প্রথম সেমিস্টারের এবং তোমাদের এক্সামের পূর্বে তোমাদের সাজেশান থেকে শুরু করে যাবতীয় গাইড কিন্তু তোমাদের সেখানে করা হবে। ভিডিও থেকে শুরু করে অডিও ইত্যাদির মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু গাইড করা হবে, ঠিক আছে? যারা নিতে চাও তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে।